জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আগামী 31শে ভাদ্র 1432 সাল, ইংরাজি 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। এই বুধবারে আসছে ইন্দিরা একাদশী ব্রত। তাই এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য আজকে একটু আলোচনা করব, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শুনুন তাহলে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। মধুসূদন হচ্ছে ভগবানের আরেক নাম। ভগবানকে যুধিষ্ঠির মহারাজ তিনি জিজ্ঞাসা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি উত্তর দিচ্ছেন? হে রাজন, হে রাজা যুধিষ্ঠির মহারাজ, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয়। দেখুন, পূর্বপুরুষদেরকে আমাদের কি করণীয়? পূর্বপুরুষদের উদ্ধার কার্য করণীয়। আমাদের পিতা মাতা এবং পূর্বপুরুষদের উদ্ধারের দায়িত্ব নিতে হয় পুত্র কন্যাকে। সেই পুত্র কন্যার কি করণীয় আজকে ভগবান বলছেন। এই সেই পূর্বপুরুষদের উত্তম গতি লাভ হয় কিভাবে না, এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল লাভ হয়। হে রাজন, ভগবান তিনি উদাহরণ দিচ্ছেন এবং প্রমাণ সহ এই ব্রতের মাহাত্ম্য কথা বোঝাচ্ছেন। কি? হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ গোবিন্দের নাম গান করতেন সবসময়। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন, রাজসভায় এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন, দণ্ডবত প্রণাম জানালেন। মুনিকে কি করলেন না, দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন দিলেন বসতে। পাদ্য অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন।
চরণ জল করলেন, চরণ ধৌত করলেন নারদমুনির এবং চরণটা সুন্দর করে মুছে দিলেন। তারপরে কি হলো না, বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। আপনি কি জন্যে এসেছেন আমাকে তা বলুন, আমি কৃতার্থ হই। দেবর্ষি নারদমুনি তিনি বললেন, হে মহারাজ, যেহেতু রাজসভা কি না ইন্দ্রসেন নামে যে রাজা, সেই রাজসভায় এসেছেন। ইন্দ্রসেন রাজাকে বলছেন, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করো। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকামী আপনার পিতাকেও দেখলাম। কারণ ইন্দ্রসেনের পিতা তিনি সেই রাজসভায় দেখলেন, যমালয়ের রাজসভায় দেখলেন, বহু পুণ্য করেছিল, তথাপি তিনি সেখানে গেছেন। কেন গেছেন? সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকামী আপনার পিতাকে দেখলাম, ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। কি না ব্রত রক্ষা করতে পারেননি, ব্রত রেখেছিলেন কিন্তু সেই ব্রত ভঙ্গ করেছিলেন, তাই ব্রত ভঙ্গ কারণে সেখানে গেছেন। হে রাজন, তাহলে খুব সাবধান, কোনো ব্রত যদি আমরা করি সেই ব্রত যাতে আমরা কোনোরূপভাবে ভঙ্গ না করি। আপনার পিতা সে সংবাদ প্রেরণ করেছেন, আমি এখন তা আপনাকে বলছি। পিতা যমালয়ে সেখানে নারদমুনি দর্শন করেছেন পিতাকে, ইন্দ্রসেনের পিতাকে, আর ইন্দ্রসেনের কাছে এসে বলছে যে কি বলেছেন তিনি, আপনি শ্রবণ করুন। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতীর ইন্দ্রসেন রাজা আমার পুত্র। না, যমালয়ে যিনি ইন্দ্রসেনের বাবা পিতা, তিনি কথা বলছেন নারদমুনির সঙ্গে যমালয়ে বলছেন, তিনি হচ্ছেন আচ্ছা মাহিষ্মতী ইন্দ্রসেনের রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত আমি এই যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। ইন্দ্রসেনের পিতা তিনি বলছেন, এই কথা জানাবার জন্য আমার আগমন। তোমার পিতা যে কথা বলেছেন সেই কথাটি আমি তোমাকে জানানোর জন্য এখানে আগমন হয়েছি। হে রাজন, আমার পিতার মঙ্গল বিধানে আপনি, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। এই ইন্দিরা ব্রত আপনি পালন করুন। রাজা তখন জিজ্ঞাসা করলেন যে হে দেবর্ষি নারদ, সেই ইন্দিরা ব্রতের বিধি কি, কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, নারদমুনি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন।
পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। ভগবানকে এই নিবেদন করতে হবে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, ভগবানের আরেক নাম হচ্ছে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। আমি আপনার শরণাগত, আপনি আমাকে কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। এইভাবে ব্রতের ফলটা যেই যেই পিতা মাতার উদ্দেশ্যে পুত্ররা করবে, সেই পুত্ররা পিতামাতার উদ্দেশ্যে, মৃত পিতামাতার আত্মার উদ্দেশ্যে এই ব্রতটিকে অর্পণ করতে হবে। আর তারপরের দিন হচ্ছে দ্বাদশী। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে, ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন করিয়ে, বা কোনো বৈষ্ণব যদি আপনার বাড়িতে আসেন তাকে উপযুক্ত সম্মান প্রদর্শন করে এবং সেই নৈবেদ্য তাকে দান করুন। যে ভোজ্য বলা হয় সে ভোজ্য ওনাকে বৈষ্ণবকে দান করুন, তাহলে বৈষ্ণব ভোজন করানোর ফল আপনি পেয়ে যাবেন। অবশেষে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। এই বিধি অনুযায়ী কেউ যদি পিতা মাতার উদ্দেশ্যে বা আত্মীয় স্বজনের উদ্দেশ্যে বা বংশে যারা ছিলেন মৃত্যু হয়ে গেছে তাদের উদ্দেশ্যে যদি এই ব্রতটি পালন করে তাদের উদ্দেশ্যে অর্পণ করা হয়, আর শ্রীহরিকে যদি পূজা করা হয় এবং হরিভক্ত বৈষ্ণবকে যদি পূজা করা হয় বা অর্চন করা হয়, পিতৃপুরুষগণ মুক্তি লাভ করবেন এবং বৈকুণ্ঠে যাবেন। গতিটা হবে বৈকুণ্ঠ। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। চলে গেলেন দেবর্ষি নারদ। এ কথা বলার পর রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। পরিবারের সবাইকে নিয়ে এই ব্রত পালন করলেন এবং তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করতে লাগলেন। দেবলোক হচ্ছে স্বর্গলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা নরক থেকে আস্তে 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 কোথায় যেতে শুরু করলেন না, বিষ্ণুলোকের দিকে গমন করতে লাগলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। তারপর রাজা তার ছেলেকে রাজ্যভার অর্পণ করলেন এবং রাজ্যভার অর্পণ করার পর তিনি বিষ্ণু পূজা করার ফলে তিনি মৃত্যুর পর বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশী মাহাত্ম্য পাঠে ও শ্রবণে, দেখুন পাঠ এবং শ্রবণে আপনারা শুনতে পেয়েছেন, শুনেছেন, শ্রবণ করেছেন, তাই আপনাদের কি লাভ হয়েছে আর পাঠ করছি আমি, আমার কি লাভ হয়েছে। তবে বৈষ্ণবরা লাভ ক্ষতির এসব কোনো বিচার করে না, যেন সবাই এই ব্রত পালন করতে পারে আর ভক্তদেরকে জানানো এটাই হচ্ছে ভক্তের কাজ। তাই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অবশ্যই আপনারা বিষ্ণুলোকে যাবেন শুধু শ্রবণ করার ফলে। তাই এই একাদশীর দিন আপনারা আবার এই ভিডিওটি শ্রবণ করে নেবেন এবং এই ভিডিওটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। একাদশীর দিন নিরাহারে থেকে যারা নিরাহারে থাকতে পারবেন না তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। পঞ্চরবিশস্য আপনারা পাবেন না, পঞ্চরবিশস্যের মধ্যে পাপ পুরুষ থাকে। এই পাপ পুরুষ সেই দিন যদি আপনারা সেই পঞ্চরবিশস্যের যে কোনো একটি শস্য গ্রহণ করেন তাহলে কিন্তু পাপ আপনার শরীরে প্রবেশ করবে। তাই সেই দিন অন্ততপক্ষে পঞ্চরবিশস্য বর্জন করে ভগবানকে অনুকল্প প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ আপনারা সেবা করতে পারেন, প্রসাদ পেতে পারেন। আর এই ব্রতটি যেভাবেই হোক আপনারা পালন করুন, ভগবান আপনাদের কৃপা আশীর্বাদ করবে। তাই আজকে এখানে ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা বিশ্রামে রাখলাম।